গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। এখন এই যে অনেকটা সকালে উঠেছি, কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। সকালবেলায় ভিডিও স্টার্ট করা সত্যিই যায় না। যাদের ধরো সকালে বাচ্চাদের স্কুল থাকে বা হাজব্যান্ড অফিস বেরোবে, এরকম যদি থাকে না, সত্যি কথা তারা কিন্তু ভিডিও স্টার্ট করতেই পারে না, একটু লেট হয়। আর যেদিন ধরো বাজার ঘাটটা, মানে বিশেষ করে আমার যেদিন বাজার করা থাকে সেদিনই আমার লেট হয়, তাছাড়া এমনি অন্যান্য দিনগুলো খুব একটা লেট হয় না। তো যাই হোক, আজকে আমার বাজার করার মানে কথা ছিল, যেহেতু দুদিন ধরে আমি বাজারে যেতে পারছি না, এক ছেলের খেলাধুলা ছিল ওটা, তারপরের দিন আর শরীর দিচ্ছিল না, উঠতে পারছিলাম না, ওর জন্য আর হলো না। তো আজকে মোটামুটি গেছি, গিয়ে বাজার টাজার করে এনেছি। এতক্ষণ ধরে একবার মাছ কাটছি রান্না করছি, একবার মাছ কাটছি রান্না করছি, পাত্র খাবার গোছাচ্ছি, পাত্রকে খাবার দিচ্ছি, মানে এই সবই করে যাচ্ছি। তো যাই হোক, বাজার থেকে অনেক ধরনের মাছ নিয়ে এসেছি। তো সেই মাছগুলো একটু কেটে কুটে যদি কৌটোয় না রাখি তাহলে তো পরে রান্না করতে পারবো না, আর এখন যদি তুলে রাখি আর কাটা হবে না। ওই জন্য একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে ডিব্বাতে রেখে দেবো। যেদিন আমার যেটা দরকার সেই ডিব্বাটা বের করে আবার করে নেবো, অসুবিধা হয় না। এখন ছোট ছোট ডিব্বা হয়ে গেছে তো, ওর মধ্যে ধরো আজকে এটা রান্না করব সেটা রেখে দিলাম। ধরো বেশি করে মাছ এনেছি, সেটা ধরো আমি দু ভাগে রেখে দিই, তাহলে ওটা আজকে করলাম, পরশু দিন আবার ওইটা করলাম, মানে এরকম করে গুছিয়ে গেছি, যতটা পারি রেখে দিই। তার জন্য আমি গোপালকে আজকে খাবার টাবার কিচ্ছু দিতে পারিনি। পার্থিবকে বললাম যে গোপালকে একটু দিয়ে আয়। পার্থ গোপালকে তুলে দিয়েছে, মুখও মুছে দিয়েছে, বলছে না ঘুম থেকে উঠে পড়েছে, মুখটাকে অন্তত মুছিয়ে দিই। তো মুখটাকে মুছিয়ে টুছিয়ে দিয়েছে, কিন্তু ওই ইয়ে করতে পারিনি, খাবারটা দিতে পারিনি, ওরও দেরি হয়ে যাবে। ও আজকে সকালবেলা আমাকে অনেক কাজ করে দিয়েছে, মানে বাজার থেকে কিছু জিনিসপত্র এনে দিয়েছে, মানে দোকান থেকে, তো সেগুলো করতে গিয়ে আরও লেট হয়ে গেছে। চলো মাছগুলো দেখাই। আর সবজি সেভাবে বাজার করিনি, সবজি বাজার ওই অল্প কয়েকটা করেছি। আর আমার এই ঘরের অবস্থা দেখো, মানে এরকম লন্ডভন্ড থাকে, এসে আবার গোছাতে হবে। প্রত্যেক দিন আমাকে গোছাতে হচ্ছে, প্রত্যেক দিন। এই দেখো মাছ নিয়ে এসেছি, কিছু মাছ রান্না করেছি, যেমন এই যে এইটা, এটা আমি পুঁটি মাছটা একটু কিনেছিলাম, তো তার থেকে কিছুটা রেখে দিলাম আর কিছুটা রান্না করলাম, যেহেতু একবেলা খাওয়া হয়। আর একদম জ্যান্ত পুঁটিগুলো ছিল, বাড়িতে এনেছি, তারপরে সেগুলোকে কেটেছি, মানে পেট গলা একদমই ছিল না। তো এই যে পুঁটি মাছগুলো অল্প কটা রয়েছে, এটা আবার রেখেছি, আর একদিন করতে পারবো। আর বাটা মাছ এনেছিলাম, এখান থেকেও কিছুটা রান্না করেছি, আবার কিছুটা রেখে দিয়েছি। আর লোটে মাছটা অনেকটাই কিনেছি, 1 কিলোর ওপরে, তো যেহেতু এটা ঢুকছে না তার জন্য দুভাগ করে রেখেছি। এটা একদিন করতে পারবো, এটা একদিন করতে পারবো, আলাদা আলাদা করে রাখলে একটু সুবিধা হয়। আর এই মাছটা আলাদা করিনি, কারণ কৌটো আর নেই, এটা বড় ডিব্বা, ওর জন্য একবারে রুই মাছটা একবারে এখানে রেখে দিয়েছি। এটা জ্যান্ত রুই কিনেছি, পিসগুলো দেখো কত সুন্দর বড় বড় করেছি। এরকম পিস হলে না দেখতেও ভালো লাগে। এগুলো তো ছোট হবেই, আর এই দেখো, এই দেখো, মানে এক একটা পিস মাছ, মানে প্রথমে বলছিল এইভাবে কাটবো, আমি বললাম না এইভাবে কাটার দরকার নেই, গোল গোল করে কাটো, দেখতেও ভালো লাগে, আর যখন রান্না করে পাতে দেবো তখন সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। ধনে পাতা। তো যাই হোক, ওই কারণেই যে এতগুলো মাছ কিনে এনেছে, প্রায় আমার অনেক দিন চলে যাবে, বুঝে শুনে রান্না করবো, অনেক দিন চলে যাবে। দেখো ডিপ ফ্রিজে একদম মাছে ভর্তি করে রেখে দিয়েছি। এইভাবে রাখলে কি হয়, এই জায়গাটা নোংরা হয় না। অনেক সময় জায়গাটা নোংরা হয়ে যায় আমার, ওই জন্য নোংরা হয় না, একবারে পরিষ্কার করে ডিব্বার ভেতরে রেখে দিলাম। বিশেষ করে চিংড়ি মাছ আনলে খুবই অসুবিধা হয়, কারণ চিংড়িগুলো তো বেছে রাখতে পারি না, ওই জন্য চিংড়ির সব ওই সুর মানে গোপদাড়িগুলো সব এখানটায় পড়ে থাকে। ব্যাস এটা হয়ে গেল, এবার রেখে দিলাম। এখানে একটা দুধ এনে রেখেছি, দুধটা এখানে রয়েছে, এই যে, এই দেখো, পরে জাল দেব। এখানে রয়েছে সবজি বাজার, এই দেখো একটা মোচা কিনেছি বড় দেখে, আর এখানে একটু ঝিঙে আছে, থোড় আছে, পটল, তারপরে ওই ইয়ে টিয়ে কিছুই কিনিনি। এখানে শশা কিনেছি, শশাটা আমাদের লাগে। বেগুন, এই যে বেগুন, ধনে পাতাটা কিনেছি একটু বেশি করে, যেহেতু সব মাছে ধনে পাতা দিতে হবে, ওর জন্য একটুখানি বেশি করে ধনে পাতা কিনেছি। এখানে রয়েছে উচ্ছে, এই যে উচ্ছে রয়েছে, প্যাকেটেই রয়েছে। আর এই যে লাউ শাকটা এনেছি, এটা তো আমাদের বাড়িতে সবাই খেতে খুবই ভালোবাসে। আর এখানে একটু বেশি করে লঙ্কা কিনে রেখেছি, লঙ্কাগুলো মানে পার্থিবকে দিয়ে এসে ছাড়াবো। আর এই দেখো এগুলো একটু আমাকে এনে দিয়েছে, যেমন হলুদ। এ মাসে আমার খুব একটা মুদির বাজার করতে হয়নি, কারণ যেহেতু রয়ে গেছে ওই কারণে খুব একটা লাগেনি। চায়ের প্যাকেট ওটা লাগে, নুন, এটার মধ্যে মনে হয় 5 ফোড়ন নিয়েছে। আর এই যে সাবান আর ভিমবার লিকুইডটা আমার লাগেই, তেজপাতা আর রসুন এনেছিল, ওই জন্য রসুনটা ওদিকে রেখে দিলাম। আর এই যে শুকনো লঙ্কা কয়েকটা আছে, আবার কয়েকটা এনে একবারে রেখে দিলাম। বেশি রাখলে না এগুলো না কেমন একটা হয়ে যায়, মানে ওষ ওষ হয়ে যায়। আর একটা বিস্কুট, এই যে এমনি বিস্কুট আছে, এটা এমনি এনে রাখলাম। লাইটার উপরে নেই, ওই যে জানলায়, জানলায়। এই যে এই বাজার হয়েছে, এগুলো সব তুলতে হবে। তো সবজিগুলো তুলে রেখে যাই, এগুলো আবার পরেতে ডিব্বায় ঢুকিয়ে রাখবো। এই যে সব রাখা হয়ে গেছে, এবার এটা দিয়ে একটু ইয়ে করে রেখে দেবো।
পার্থিবকে খাইয়ে দাইয়ে ও টিফিন গুছিয়ে তারপরে সমস্ত কিছু করে ওকে স্কুলে দিয়ে সবে এসে একটু বসেছিলাম। বসার পরে ভাবলাম না, আজকে আর বেশিক্ষণ বসা যাবে না, আমার আজকে অনেক ঘরের কাজ আছে, সেগুলো করে উঠে আবার পুজো দিতে যেতে হবে। তো এতগুলো করে উঠে মানে পুজো দিতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, বসে থাকার দরকার নেই, মানে তাড়াতাড়ি করে করে নিই, তাতে এসে নয় পরে 2 ঘন্টা 1 ঘন্টা বসলাম, আলাদা কথা, তাই না? তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। তো ওগুলো সব তুলে টুলে রেখে কাজে লেগে পড়েছি। এখন ডিমগুলোকে এর মধ্যে রেখে দেবো। এটা আমি ফ্রিজে রাখি না, ফ্রিজের মাথার ওপরে রেখে দিই। আর কিছু ডিম থাকে সেটা আবার ফ্রিজের ভেতরে রাখি, কারণ সব ডিম তো এতে ঢোকে না, ওই কারণে। তো চলো একবারে স্নান করে এসে দেখা করছি, কারণ ঘরটা মুছে স্নান করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। কাজ আমার হয়ে গেছে, তোমাদের আর ওইগুলো আর দেখাইনি। ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে দেখো, ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে মুছে টুছে, ওরে বাবা রে কি রোদ্দুর, মুছে টুছে এই সবে ঠাকুর ঘরে আসলাম। প্রায় কাজ করতে করতে আজকে দুটো, মানে আর দুটো বাজতে 10 মিনিট বাকি, বেশি বাকি নেই, 10 মিনিট বাকি আছে। তো ভাবলাম না পুজোটা এবার দিয়ে আসি। পুজো দিয়ে আমার আরও অনেক কাজ আছে, জামা কাপড় গোছাতে হবে, কিচ্ছু গোছাতে পারিনি। জায়গার জিনিস জায়গায় না রাখলে ওরা আবার খুঁজে পায় না, আমিও খুঁজে পাই না, ওরাও তো খুঁজে পাবে কি করে। ওগুলো করব। আর ঠাকুরের জন্য কিছু জিনিস এনেছি যেগুলো ফুরিয়ে গেছে ঠাকুরের, এই নকুনদানা, বাতাসা, মিশ্রি। তারপর দেখো আজকে বাজারে গিয়েছিলাম, তো ফল কলা এগুলো মানে শসা কলা এগুলো আনা হয়েছে। আসার সময় আবার শরবতি লেবু কিনে এনেছিলাম, তো ওখান থেকে আবার লেবু শসা কলা এই তিনটে রেখে দিলাম। আমাকে তো প্রায় রোজ ফল দিতে হয়, সকালে তো একবার দিই, সকালে যদি টাইম পাই তাহলে একেবারে পুজোটা দিয়ে দিই, যদি টাইম না পাই তাহলে সত্যি কথা বলতে আমার হয় না, ওই জন্য দুপুরে আসতে হয়। তো কি করা যাবে, এখন স্নান করিয়ে ভালো করে পুজো টুজো দিয়ে তারপরে যেগুলো এনেছি সেগুলো এখন সব কোটোয় ঢালবো। কিছু জামা কাপড় ছিল কেচেছি। আমার মাথা থেকে না শুধু চুল পড়ে যাচ্ছে, এত চুল পড়ে যাচ্ছে। দোকানে গিয়েছি, গিয়ে একটা হেনার প্যাকেট এনেছি। ওই প্রতিবাদীর কাছ থেকে চুল কাটি তো, তো প্রতিবাদী বললো মাসে মাসে 2-3টে হেনা যদি করো তাহলে চুল ভালো হবে। সবে আজকে একটা করেছি, এবার করতে হবে। হেনা না করলে না চুলগুলো সত্যিই পড়ে যাচ্ছে। ওই হেনার ভেতরে একটু চায়ের লিকার, সাদা অংশটা দিলাম ডিমের, একটু লেবু দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে মাথায় দিয়ে যতক্ষণ ঘরে কাজ করছিলাম ততক্ষণই মাথায় রেখেছি। হ্যাঁ, আমার মাথায় অনেকক্ষণ রাখলে খুব একটা অসুবিধা হয় না, কারণ আমার মাথা তো অনেক গরম, ওই জন্য খুব একটা অসুবিধা হয় না। যাদের ধরো মাথা ঠান্ডা, হেনা ফেনা দিলে মাথায় ঠান্ডা ফান্ডা লেগে যায়, যেমন তিস্তার কিছুদিন আগে হয়েছিল, ও হেনা দিয়েছে, ব্যাস ওর আবার ঠান্ডার ধাত আছে, একদম সেই মানে ঠান্ডা ফান্ডা লেগে যাচ্ছে, তাই অবস্থা হয়েছে। আর আমার মাথা গরম, আমার ভাই ওইসব ঠান্ডা ফান্ডা লাগে না। হ্যাঁ, শীতকালে ঠান্ডা লাগবে, ওই ঠান্ডা আবার নিতে পারি না। তো যাই হোক, দিয়ে টিয়ে এইমাত্র স্নান করে আসলাম, পুরো ঘেমে নিয়ে একাকার হয়েছি, কারণ পুজো দিতে দিতে আরও ঘেমে যাব, দেখা যাবে আবার একটা জামা পাল্টাতে হচ্ছে। চলো পুজোটা দিয়ে নিই। গাছ থেকে এই কটা ফুল নিয়ে আসলাম, গাছে খুব একটা ফুল হয়নি, হয়েছিল ওই থাকে না, কয়েকটা থাকে, তা রেখে দিলাম। আর এখানে এই যে ফুল কিনেও এনেছি, ফুল তো আমাকে কিনে আনতেই হয়, গাছে এখন যা ফুল ফোটে তাতে আমার আর পুজো হয় না। তো ফুল, বেলপাতা, তুলসী পাতা সব নিয়ে এসেছি। আর এখানে সকালবেলা পার্থ আমাকে এগুলো সব এনে দিয়েছে, ওই মুদির বাজার যখন দেখালাম তোমাদের, তার সাথেই এই কয়েকটা জিনিস এনে দিয়েছে। নকুনদানা সেদিন আমি এনেছিলাম, আবার একটা প্যাকেট আনিয়েছি। মিশ্রিটা তো লাগে আমার, কাটা মিশ্রি। আর এই যে এই বাতাসাটাই নিয়ে আসি, বেশ ভালো গুড়ের। আর এই যে একটা লেবু রেখেছি, কলা আর শসা, রোজ একটা করে দেবো, ওই জন্য রেখে দিয়েছি। আর তো এখানে দেখো ফুল নিয়ে নিয়েছি, আজকে যেহেতু ফুল কিনেছি অনেক জবা ফুল দিয়েছে এই যে। আর এই এখানে কয়েকটা গাঁদা ফুল নিয়েছি, এগুলো ছিল আমার আগের, তো ওগুলো নিয়ে নিলাম। যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলো আগে নিয়ে নিই, কারণ এগুলো রাখা যাবে না। আর এই যে এখানে বেলপাতা, তুলসী পাতা নিয়ে নিয়েছি। তো এই দেখো সব ঢুকিয়ে রেখেছি, এবার সব কটার মুখ বন্ধ করে একদম ইয়েতে রেখে দেবো। এখানে সব এগুলো রেখে দিই। এখানে আমার বই রয়েছে, আমাকে পড়তে টড়তে হয়, ওর জন্য বই রেখেছি। এখানে আমার গীতা রয়েছে, আমি রোজ গীতাতে তুলসী পাতা আর ফুল দিই। আর এখানে আমার সব ধূপকাঠিগুলো থাকে, ওর জন্য রেখে দিই। ওদিকে সলতে রয়েছে। তো এইভাবে এখানটায় গুছিয়ে রাখি, আবার এটাকে এইভাবে বন্ধও করে রেখে দিই। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। পুজোটা আমি পুরো তোমাদের সাথে শেয়ার করলাম না, সন্ধ্যাবেলায় তোমাদের একটা জিনিস দেখাবো। এখন শুধু আমি একটুখানি পুজো করেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমার ঠাকুরের সমস্ত ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। গোপালের স্নান করালাম, ওদের রোজই আমাকে স্নান করাতে হয়, তো গোপালকে স্নান করিয়ে ভোগ নিবেদন করে এখন চলে যাব নিচে, তারপরে এসে এগুলো সব নামিয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে দেখা করলাম। তখন সেই যে মানে পুজো টুজো দিয়ে নামার পর খাওয়া দাওয়া করে একটুখানি বিছানায় গড়াগড়ি দিতে না দিতে সময় হয়ে গেল। ওকে আনতে গেছি, এবার ওকে আনতে গিয়ে আমি স্মার্ট বাজারে ঢুকেছি, একটা ভালো একটা জিনিস কিনবো। হ্যাঁ ও মা তুমি ঢুকছো, তাহলে চলো আমার জন্য তুমি এগুলো কিনে দেবে ওগুলো কিনে দেবে। যাই হোক নিল। তারপরে ওইখানে গিয়ে এটা আমাকে দাও, একবার দাও, আমি একবারই খাবো আর খাবো না, এরম বলেই চলেছে জানো না। তারপর যাই হোক একটা ওকে কিনে দিয়েছি, নিয়ে এসছে। এরে উল্টো গেঞ্জি পরেছিস, সোজা গেঞ্জি পর। রোজ উল্টো গেঞ্জি পরবে, রোজ সোজা গেঞ্জিও কিছুতেই পরবে না। বাড়ি এসে হাত পা ধুয়ে সবে সন্ধ্যাটা দিয়ে নামলাম। ও বললো যে মা একটু দুধ গরম করে দাও, একটুখানি দুধ দিয়ে একটু চকোস খাই। হ্যাঁ, আর ঘরের মধ্যে এই শ্যামা পোকাগুলো ঢুকেছে, কি জ্বালান জ্বালাচ্ছে, পুরো ঘরের অবস্থা খারাপ করে দিয়েছে। দেখো সারা ঘরে, তার মধ্যে পায়ে পায়ে লাগলে মানে রক্ত রক্ত হয়ে যাচ্ছে অনেক সময়, কি জ্বালা। দুধ দিয়ে দিয়েছি, চকোস খেয়েছে। বা পুরোটা খাসনি কেন? কি রে,
খাচ্ছি।
আগে খা। এ মা ওই যে পোকা পড়লো। এই দেখো নিজের ফেভারিট জিনিস এনেছে, এই যে এগুলো খেতে খুব ভালোবাসে পপকর্ন। কখনো জিও মার্ট থেকে নিই, কখনো স্মার্ট বাজার থেকে নিই। আর হচ্ছে এখানে নিয়েছে এই যে কয়েকটা চকোসের এক গাদা প্যাকেট,
প্যাক মানে এক সব মানে যত টাইপের চকো হয়, মানে অনলি যে এটা নাকি অনলি গ্রিনটাই আছে মার্কেটে, সব কিছু আছে, তো সব কিছু মিলিয়ে একটা প্যাক।
হুম
আমি যেমন ওটাকে অ্যারেঞ্জ করছিলাম ওরকম।
হুম তারপরে একটা নিয়েছে।
সব থেকে প্রিমিয়াম জিনিস এটা।
প্রথমে তো বড়টা
এটা আমি খুললাম, খুলে আবার প্যাক করে রেখে দিলাম।
খাও, খাও একটা খাও।
খাবো।
হ্যাঁ খাও।
এইটার কি হবে?
কি ওটাকে গার্ডার দিয়ে রাখো, দাঁড়াও।
এইটা দাঁড়াও আমি
সেই ফেরোরোচার খাবো, ফেরোরোচার খাবো, সেই এনে দিলাম। এটাও নেবে না, নেবে হচ্ছে বড়টা। হ্যাঁ দেখে এসছে, বুঝেছো?
আছে, ওটা অনেক বড় আছে।
তাই
আমি এইটা নিয়ে এসেছিলাম, এই যে এটাকে এখানে রাখার জন্য, ঠিক আছে।
পরে এসে দেখছি,
বাড়ি এসে দেখছি এই খাপটা ছোটটাও না বড়টাও না এইটারও না, এটা সব থেকে বড় যেটা 96 প্যাক পুরো ত্রিকোণ যেটা হয় ওইটা। কিভাবে দাম দেখে বুঝলাম 120 টাকা, মানে 2000 টাকার কাছাকাছি।
2220 টাকা। হ্যাঁ, মানে 2000 টাকা, ওটা 2000 হবে না, ওটা 1800 নেবে হয়তো, 1800-1900।
1800 ডিসকাউন্টে ডিসকাউন্ট।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট তো থাকবে।
কিন্তু যদি অ্যামাজন বা মার্কেট থেকে নাও তাহলে কিন্তু ওটা 2000 টাকাই নেবে।
হ্যাঁ, আর এখন যেহেতু দেওয়ালির মানে ইয়ে চলছে, হ্যাঁ,
অফার চলছে না ওর জন্য ভালো করে রাখতে হবে এটাকে।
এই যে এখন খোলা হচ্ছে, খুলে পার্থিব এটা খাবে। ও আবার এটা খেতে খুব ভালোবাসে।
স্টিকারটা আমার লাগবে, তো আমি স্টিকারটা কিছু করবো না, আমি স্টিকার প্রত্যেকবার জমাই। ও করে ছুটতে পারবে। ও মাই গড, গলে গেছে, মানে গলেনি মানে শক্তই আছে। পিনাট বাটার
না, আমি খাবো না।
না খাও না, আহা সুকুন মিলা গেল।
ওই দেখো দাঁত, দেখো দাঁত পোকলা হয়ে গেছে।
উফ।
তোমাদের বলেছিলাম না সন্ধ্যাবেলা একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে সামনে দেওয়ালি আসছে, আর এটা আমি দেওয়ালি উপলক্ষে লাগাইনি, আমার ইচ্ছেই ছিল ঠাকুরের একটা টুনি লাগাবো। কারণ দেখো আমরা ঘর সাজাই, অন্তত ঠাকুরের ঘরও তো অনেকে সাজায়, একটা একটা করে সাজানোর চেষ্টা করি। আর আমার এই টুনিটা আমি অনেক দিন ধরেই আনতে বলেছিলাম, তো এনেছিল, একটা টুনি খারাপ হয়ে গেছিলো, তারপরে আবার এনেছে। আনার পর পার্থ এটা লাগিয়েছিল, রাত্রে খাওয়া দাওয়া করার পর হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপর ঠাকুর ঘরে বসে বসে আমার সাথে এই কাজটা করে দিয়েছিল। আর এটা আমি জানলায় সেট করেছি, বেশ ভালোই লাগছে। আর একটা বেঁচে গেছিলো, বললো মামনি আমি এই জায়গাটায় দেবো, বললাম দাও। তো রান্নাঘরে এই জায়গাটায় দিয়েছে, অসাধারণ দেখতে লাগছে। যখন ধরো লাইট অফ করে দিই তখন এইটাই শুধু জ্বালালে ব্যাস, তাহলে পুরোটাই রান্নাঘরেও আলো পড়ে, আবার বারান্দাতেও বেশ আলোটা পড়ে, বেশ ভালোও লাগে। তো যাই হোক, ঠাকুরকে শুয়ে টুয়ে পার্থিবকে দিতে গেছিলাম, পার্থিবকে দিয়ে চলে আসলাম। এখন সন্ধ্যাবেলায় আমার অনেক কাজ থাকে, ধরো যেদিন আমার চাদর টাদর কাচা হয়ে যায়, এবার পাতাটা তো সঙ্গে সঙ্গে হয় না, আমি অনেক সময় ওই পার্থিবকে দিয়ে এসে পাতি, নয়তো যদি হাতে সময় থাকে তাহলে একসাথে পেতে নিই। তো আমার সকালে সময়টা হয়নি, তা এখন আমি জামা কাপড়গুলো একটু গুছিয়ে, আবার কিছু জামা কাপড় টান লেগে একটু ছিঁড়ে গেছে, ওগুলোকেও সেলাই করবো, তোর জন্য আলাদাভাবে রেখে দেবো।
রেখে যেগুলো ধরো মানে কাঁচা হয়ে গেছে সেগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে পুরো মানে বেডশিটটা ভালো করে সুন্দর করে পেতে ঘরটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তারপর রেখে রাতে রান্না করতে যাব। আবার পার্থিবকে আনতে যেতে হবে, মানে আমি সারাটা দিনই চলাফেরা করতে হয়, বুঝেছো? তখন মাঝে মাঝে না আমার মনে হয় কি তোমাদের সাথে আমি কি কথা বলবো, দমের এত ঘাটতি হয় যে আমি কথা বলার সেই এনার্জিটুকুই পাই না, ওই জন্য হয় না। ভিডিও করে রাখি কিন্তু ওই যে কথা বলার সময়টুকু পাই না বলে, আর অনেক সময় মানে আমার ভয়েস দিতে গেলে খুব কষ্ট হয়, তখন আর ভয়েস দেওয়াও হয় না। তো ঘরটা কেমন গোছালাম অবশ্যই বলো, সুন্দর করে গোছানো গাছানো হয়ে গেছে। ওই ঘরেরও সেম অবস্থা। তো এই যে গুছিয়ে আমার যে মোবাইলটা রাখি সেটা আমি ওখানেই রেখে দিই, এই ঘরেই রাখি, কারণ ওই ঘরে রাখলে এদিক সেদিক করে ফেলবে। এখন যেহেতু জিনিসপত্র বেশি হয়ে গেছে তো ওর জন্য গোছাতে গোছাতে না টাইমটাও অনেক হয়ে যায়। আলমারি গুছিয়েছি, এখানে তো গোছানোর কিচ্ছু নেই, তো এমনি এখানটা তোমাদেরকে দেখালাম। আর নিচে ভালো করে সুন্দর করে গুছিয়ে গেছি, একদম রেখে দিয়েছি টিপটপ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার ঠাকুরঘরটা কেমন লাগলো অবশ্যই বলো। অসম্পূর্ণ একটা কাজ ছিল, সেটাকে আজকে সম্পূর্ণ করলাম। দেখতে অসাধারণ লাগছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকে গুড নাইট।